সুইমিংপুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। প্রতীক বিশ্বাস, বয়স আট বছর। বারাকপুর নোনা চন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে দুবছর ধরে সাঁতার শেখে সে। এসেছিল মায়ের সঙ্গে। অনেক বাচ্চা সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। বাড়ির লোকের অভিযোগ, সাঁতার শেষ হয়ে গেলেও সেই বাচ্চাকে জল থেকে সে উঠে পড়ে, তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতীকের গার্জিয়ানের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতেই প্রাণ যায় প্রতীকের। বারাকপুর একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকেরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানার পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে।
পালিয়ে গেল কেন? আমাদের আলাদা কোনো বক্তব্য নেই দাদা। আমাদের আমি বলছি কোথায় তালা দিয়ে ওরা ভেতরে ছিল, তারপরে কোথায় গেছে আমরা শুনলাম তো, বললো তো বললো তো রিপিট করবো না দাদা। কি কি করতে চাইছেন আপনারা? আপনারা কি প্রমাণ করতে চাইছেন? বারবার একই কোশ্চেন রিপিট করে কি করতে চাইছেন? বললো তো আজকে আজকের ঘটনাটা কি হয়েছে বললো তো, শোনেননি আপনারা? রেকর্ড হয়নি? আপনারা একটু ট্রেনারকে ডাকুন না।
আমরা যাচ্ছিলাম তো
যে ট্রেনার ট্রেনার যারা কোথায় যাচ্ছিলেন? না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা। আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়, একটা বাচ্চা সাঁতার পারে না মানে এখানে দেওয়া, ট্রেনারের আন্ডারে দেওয়া।
যথেষ্ট ট্রেনারের অভাব আছে, অনেক ট্রেনারের অভাব আছে।
একটা বাচ্চা সাঁতার পারে না মানেই তার জন্য ট্রেনারের আন্ডারে দেওয়া হয়েছে তার সুইমিং এর জন্য। তো একটা বাচ্চা কি করে ডুবে যায়, এত এতগুলো ট্রেনার থাকতে তারা কি করছে? আর তারা অ্যাক্সিডেন্টের পরে তারা নিজেদের দোষ না দেখে প্যারেন্টসকে কি করে বলছে রাস্তায় খুঁজুন, বাড়িতে ফোন করুন, পার্কে দেখুন, গার্জিয়ান বলছে, হাসছে, সে তো বাদই দিন।
কত বছরের বাচ্চা?
সাত বছরের বাচ্চা, আবার রিপিট করছেন কিন্তু, প্লিজ না শুনুন না, সবাই একই বক্তব্য আমাদের।
একাধিক লোকের লাগবে বক্তব্য দাদা। তাহলে আপনি বলা ছেড়ে দিন।
হ্যাঁ, বলুন।
ঘটনাটা হয়েছে অ্যাকচুয়ালি এইখানে তো আস্তে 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 আমাদের কথাটা একটু শুন, বোঝার চেষ্টা করেন। যদি একসাথে
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না, ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনার এখান থেকে সরে যান, আপনার এখান থেকে সরে যান, বাচ্চাটা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আমার আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক,
বছর দুয়েক, বছর দুয়েক ধরে
সে সে কি সাঁতার জানতো?
সেকেন্ড ইয়ার হবে তো।
সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো, হ্যাঁ।
সাঁতার জানতো।
বয়স কত বাচ্চাটা?
সাত বছর,
সাত বছর, সাত বছর পড়েছে না ছয় বছর?
সাত বছর,
সাত সাত
ছ বছর।
ছ বছর, সাত, সাত।
সাত সাত ক্লাস থ্রিতে পড়ে।
আচ্ছা, সে সাঁতার জানতো।
কি নাম বাচ্চাটার?
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস।
প্রতীক বলছি, বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে দু বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ, এখান থেকে দু বছর ধরে শিখছে।
দু বছর ধরে শিখছে। আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল,
কিন্তু যথেষ্ট পরিমাণে
ট্রেনাররা কেয়ার
ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি
ট্রেনার থাকে না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
না। আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন, আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম।
আপনারা শেখান তাহলে, আমরা চলে যাচ্ছি।
তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যে এখান থেকে ওপারে আরাম, মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ, তো সাপ শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কি করে?
মেধাবী পড়াশোনায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
মধুমিতা ভট্টাচার্য।
আর
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে, হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ওই বলছে, ওরা বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে ওর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে সুইমিং।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে।
আর বলছে আমি ট্রেনার, এখানকে আমি ট্রেনিং নিয়ে এসেছি।
এখানে কি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
হ্যাঁ, বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বলছে অলিম্পিকে যাবে নাকি বাচ্চা, বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চর চাপড় মারে বাচ্চাকে, বাচ্চাকে যে
ওরা টিউব নিয়ে জলে মধ্যে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো
আপনাদের ডিমান্ড কি?
ওই ওই দুটো এই কোনো ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয়, যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
বাচ্চাকে। কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওইটা কেউ কোনোদিন এই ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিজে নিজেকে নিয়ে বাঁচাবেই।
প্রকৃত তদন্ত করে দোষীদের খুঁজে বার করাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া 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 চা খাবে, বিস্কিট খাবে, আড্ডা মারবে, আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনই সেম। তার মধ্যে ওরা আজকে যদি
হ্যাঁ, যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা পাঁচশো টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখাচ্ছে, অন্যদিকে করছে না।
হ্যাঁ, এটা কিন্তু কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিয়ে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওটা প্রমাণ করা যাবে না।
না, তার মধ্যে ব্যাপার আছে, আজকে যদি দু হাজার স্টুডেন্ট আছে এখানে, এখানে দু হাজার।
এটা শ্যামা চক্রবর্তী।